পূর্ব বর্ধমান জেলার প্রাণকেন্দ্র কার্জন গেট সংলগ্ন সংস্কৃতি লোকমঞ্চে অনুষ্ঠিত হল সম্মানীয় বিধায়ক খোকন দাসের উদ্যোগে নৃত্য অনুষ্ঠান 2025। আজকের নৃত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক সম্মানীয়া আয়েশা রানী আইএএস, উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা সহ সকল আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের অনুষ্ঠান বিশিষ্ট সাংসদ সম্মানীয়া জুন মালিয়ার হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়। একে একে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা বলেন, বর্ধমান দক্ষিণের বিধায়ক প্রতি বছরই এরকম অনুষ্ঠান করে থাকে এবং আমরা এই অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ পেয়ে থাকি। আমাদেরও খুব ভালো লাগে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। বর্ধমানের বুকে উনি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিল্পী সত্তাকে বাঁচিয়ে রাখেন। ওনার দ্বারা শিল্পীরা তাদের শিল্পী সত্তা মনোভাব দেখানোর সুযোগ পান এবং তারা শিল্পী হিসেবেও সম্মান পান। এখানে শুধু নৃত্যশিল্পী নয়, বিভিন্ন শিল্পীরা যেসব কলার সঙ্গে জড়িয়ে আছেন তারাও আনন্দে আপ্লুত হয়ে ওঠেন। বিধায়ক নিজেও বলেন, আমি এই অনুষ্ঠানের মাধ্যমে নিজেকে গর্বিত ও আনন্দিত মনে করি। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
মাননীয় শ্রীমতী জুন মালিয়া। জুন মালিয়া মানেই তো সৌন্দর্যের সঙ্গে সচেতনতার এক উজ্জ্বল প্রতীক। কখনো কখনো এমন কিছু শিল্পী আসেন যারা কেবল পর্দা নয়, মানুষের হৃদয় জয় করেন। তার হাসি, তার প্রতিটি কথাই যেন এক আলোর রেখা হয়ে ছড়িয়ে পড়ে সমাজে। আজ সেই আলোই আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধা ও অনুপ্রেরণার প্রতীক সাংসদ ও জনপ্রিয় চিত্রাভিনেত্রী শ্রীমতী জুন মালিয়াকে সাদরে এবং আন্তরিকভাবে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন আমার আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহোদয়।
বর্ধমান পেল আপনার সৌজন্যে এক নৃত্য
ওয়ারিয়ার্স প্রস্তুত থাকবেন অনন্যা ঘোষের পরিচালনায় চিত্রাঙ্গদা নৃত্য সংস্থা। বর্ধমান ডান্স ওয়ারিয়ার্স একাডেমির আজকের উপস্থাপনার বিষয়।
তোরা দু চার কথা সবাই আমাদের এই নৃত্য অনুষ্ঠান সঙ্গে বলবে, তারপর আমাদের পুরো কাজ আমরা অনুষ্ঠিত করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
বিধায়ক, কিন্তু বিধায়কের কথাটার যে ব্যাপ্তি, বিধায়ক হওয়া যে কী কী করা যায়, একটা বিধায়ক যে তার বিধানসভা এলাকায় কী কী করতে পারে, আমার মনে হয় আমাদের পশ্চিমবাংলায় যত বিধায়ক আছে তাদের মাননীয় খোকন দাসের কাছে জানা উচিত। তার কারণ শুধু একটা বলবো না, শুধু নৃত্য অনুষ্ঠান।
রইল আপনাদের। বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকে খোকনদাকে। খোকনদা আগে আমার বিধানসভাতে কলিগ ছিলেন। তো খোকনদা অনেকবার আমাকে বিধানসভাতে যখন আমি ছিলাম তখন অনেকবার বলেছিলেন যে দিদি, তোমাকে যেতে হবে আমাদের বর্ধমানে। আমি কথাও দিয়েছিলাম। আজ সেটা
ছেলেমেয়েরা রয়েছে, তারা একটা বড় প্ল্যাটফর্ম শুধু পাচ্ছে সেটা নেই। জুন ম্যাডামের মতো যারা ফেমাস যারা আর্টিস্ট রয়েছে, তাদেরকে এক একদিন পর পর তারাও ক্যালকাটা থেকে আসছে। তাদের আমাদের শহরের বাচ্চারা সেভাবে একটা এক্সপোজারের একটা সুবিধা এখানে পেয়ে যাচ্ছে। আমি জানি প্রোগ্রামটা একটু দেরি হয়েছে, সেই জন্য আমার বিস্তারিত বক্তব্যে আমি যাচ্ছি না। যারা এখানে পার্টিসিপেট করছে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি এমএলএ সাহেবকে বলবো, আরও এরকম প্রোগ্রামগুলো আপনি করতে থাকবেন, প্রশাসন আপনাকে সবসময় সাহায্য করবো এবং এখানে উপস্থিত পৌরসভা।